তোর এখানে ক্যামেরা ফ্যামেরা নিয়ে কে আসতে বলেছে কে? হ্যাঁ, টাকা নিয়েছে ও আমার কাছ থেকে, ও আমি ওর কাছ থেকে বুঝে নেবো।
ক্যামেরা মানে ও আপনার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, ও আমার কাছ থেকে ও টাকা নিয়েছে, ওর বাপ টাকা নিয়েছে।
আপনি তো ফার্স্ট টাইম এসে দিয়ে মার মানে মারপিট করতে এসেছেন এখানে নাকি?
হ্যাঁ, তা আমার রাগ নেই।
কি রাগ নিয়ে আপনার কি মাথার প্রবলেম আছে?
হ্যাঁ, বাইরে তো কেউ লোক ডেকে আনতে আমার রাগ হবে না।
বাইরেতে কেন ও লোক ডাকবে?
বাইরে তো লোক ডেকে আনতে আসতে, এই ছাড়, বাইরে থেকে লোক ডেকে আনতে আসতে এখানটায়
আমার কথাটা শুনুন। এ এ দাঁড়ান দাঁড়ান, এই বড্ড বাড়াবাড়ি করছে তো।
বাড়াবাড়ি কি? দে, তোর কেটে গেছে এখানটায়, যা এখান থেকে যা।
এ এক একটা আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও এসেছি সুরাজের বাড়িতে, যে সুরাজের জোর জবরদস্তি কাজ করাচ্ছিল বলেছিল। তো আমি ওর বাড়িতে এসেছি ওই সমস্যাটা সলভ করার জন্য। আমি এখানে এসেছি, এখানকার কিছু লোককেও বলেছি, কথা বলেছি, কথা বলে সুরাজের বাড়িতে এসেছি। সুরাজ আজ নাকি কাজে যায়নি, তো দেখা যাক ও বাড়িতে আছে কিনা। এই এসো সুরাজ, বাড়িতে আছো?
হ্যাঁ
আসো এখানে এসো।
বলুন।
কী করছো কি?
এই শুয়েছিলাম, শরীর খারাপ।
কাজেতে কাজে যাওনি?
না।
বাড়িতে তোমার মা নেই?
মা না, মা ওই কাজে চলে গিয়েছে।
মা কাজে গিয়েছে?
হুম।
আজকে কাজে যাওনি কেন?
শরীর খারাপ বলে যায়নি।
আচ্ছা, আমি তো এসেছিলাম যে তোমার বলেছিলাম না যে তোমার ওস্তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ,
বাইরে এসো, বাইরে এসো। শরীরে কী হয়েছে?
শরীর খারাপ, জ্বর, সর্দি কাশি বলে ওই কারণে যায়নি।
আচ্ছা, আমি তো ভাবলাম এসেছি যে তোমাকে নিয়ে তোমার ওস্তাদের কাছে যাবো, গিয়ে কথাবার্তা বলে তুমি যেখানে কাজ করো ওখানে গিয়ে সমস্যাটা সলভ করে দেবো। আজ তাহলে কি যাওয়া হবে না?
যা হবে চলো।
যাবে?
হ্যাঁ,
আর চলো ওস্তাদের কাছে যাওয়া যাক। ওস্তাদের বাড়িটা কোন জায়গায়?
বাড়ি এই এখানটায়।
সামনে?
হ্যাঁ।
কি ওনাকে ডাকলে এখানে আসবে?
হ্যাঁ, ডাকলে আসবে।
যাও তাহলে ওনাকে একটু ডাকো, ডাকলে তাহলে ভালোভাবে কথাটা বলি, দেখি তোমার কি সমস্যা আছে, ওনার সাথে কথা বলে সলভ করে দিই নাকি।
হ্যাঁ ঠিক আছে।
যাও তাহলে ডেকে আনো। হ্যাঁ, আমি এখানে ওয়েট করছি, যাও। তো আমরা সুরাজের বাড়িতে এসেছিলাম। অ্যাকচুয়ালি সুরাজের বাবা এক যেখানে কাজ করতো ওখান থেকে পাঁচ হাজার টাকা নিয়ে একটা মেয়ে নিয়ে পালিয়ে গিয়েছিলো। সুরাজ আমাকে যেটা বললো, ওর মায়ের সাথে আমার কথা হয়নি, ওর মায়ের সাথে আমার ফোনে কথা হয়েছিল। তো পয়সা কড়ি নিয়ে পালিয়ে যাওয়ার পরে ওকে নিয়ে নাকি জোর জবরদস্তি কাজ করাচ্ছে।
এই এনেছি।
কি হয়েছে, কে কোথায় বলছো?
এই তোমার কাজ করাচ্ছে কি?
কি হয়েছে? কি হয়েছে?
টাকা ফাঁকা দিইনি, কাজে আসিনি, আর আবার লোক ডেকে আনতেছি।
তুই লোক ডেকে আনতিস কেন?
ও লোক ডেকে আনি, আমার কথা শোনো শোনো এবার সুরাজ বাবু এখানে দাঁড়াও।
না, ও লোক ডেকে, ও তুই কে, কি জন্য এসেছিস এখানে?
লোক ও লোক ডাকেনি, আমার কথাটা শোনো। ও মানে মেনলি কাজ কার কাছে কাজ করে?
ও কাজ করে আমার কাছে, ওর বাপ টাকা নিয়েছে আমার কাছ থেকে, তাহলে টাকাটা কে দেবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দেবে না কে দেবে?
না, ওর মা তো আপনাদের কাছে সময় নিচ্ছে যে আমি পয়সাটা দিয়ে দেবো।
তা সময় নিয়েছে সেটা তো কাজ করে তো বলতে হবে তো।
ও তো ওকে নাকি জোর জবরদস্তি কাজ করাচ্ছেন আপনার। ও তো কাজ করতে
ও ও টাকা নিয়েছে, ওর বাপ টাকা নিয়েছে, কে কে দেবে টাকাটা? ওর কাজ করে শোধ করতে হবে তো।
টাকা ওর বাপ নিয়েছে, তুই আপনি তাহলে ওর বাপের কাছ থেকে আদায় করুন, ওকে ওকে নিয়ে টানাটানি করছেন কে?
তোর বাপের কাছ থেকে না, ও কাজ করেছে টাকা ও আমার হাতে নিয়েছে, তুই আসার কে এখানটায়?
একটা কথা বলি শুনুন, একটা কথা বলি, আমি আপনার সাথে
বেশি মাথা গরম করে নি, যা এখান থেকে বলে দিচ্ছি।
আমি আপনার সাথে ঝামেলা করতে আসি, আমার কথা শুনুন। আমি ও টাকা নিয়েছে তো,
না, রাগ ফাঁক বাড়ায়নি, তুই চলে যা এখান থেকে। তোর কে টাকা আজকে মাথা গরম
আমার কথা এ কি অবস্থা, কি অসব
মাথা গরম করবি না একদম, মাথা গরম করলে পুরো একদম
আর অসব। একটা কথা বলি, আমি পয়সা দিতে এসেছি আপনাদের, আমি ঝামেলা করতে আসিনি।
না কোনো ঝামেলা হবে না, এখান থেকে যা।
ও
মাথা মাথা গরম করলে একদম পিঠে মারা কোনো কথা চলবে না, একদম মেরে মাথা মাথা ফেটে দেবো একদম।
এ কি ধরে মেন্টাল লোক আছে তো, এই কি অবস্থা। এ কে কি বলেছে কি ওরকম করছে?
হ্যাঁ তোর কেটে গেছে এখানটা?
হ্যাঁ,
এই এই দাঁড়া, হচ্ছে দাঁড়া, কথা বলে।
এ ওকে কে কি বলেছে কি ওরকম করছে এসে?
ও কিছু বলে না, তুমি ডাকতে বললে ওই ডেকে এনেছি।
তুমি কিছু বলেছো গিয়ে?
এ ওর এখান থেকে যেতে বল, নাহলে আজকের মাথা মাথা ফেটে দেবো মেরে একদম।
এ ওর মাথায় কি সিট আছে না? আমি তোমার সাথে ভালোভাবে কথা বলতে চাইছি তো।
ভালো হবে না তোর এখানে ক্যামেরা হবে না নাকি আসতে বলেস কে? হ্যাঁ টাকা নিয়েছে আমার কাছ থেকে, ও আমি ওর কাছ থেকে বুঝে নেবো।
ক্যামেরা মানে ও আপনার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ ও আমার কাছ থেকে ও টাকা নিয়েছে, বাপ টাকা নিয়েছে।
আপনি তো ফার্স্ট টাইম এসে দিয়ে মার মানে মারপিট করতে এসেছেন এখানে নাকি?
হ্যাঁ তা আমার রাগ নেই।
কি রাগ নিয়ে আপনার কি মাথার প্রবলেম আছে?
হ্যাঁ বাইরে থেকে লোক ডেকে আনতে আমার রাগ হবে না, বাইরে থেকে লোক ডেকে আনতে আসতে, ছাড়, বাইরে থেকে লোক ডেকে আনতে এখানটায় বুঝে বুঝে কি হচ্ছে?
বাইরেতে কেন ও লোক ডাকবে? আমার কথাটা শুনুন, এই আমার কথাটা শুনুন, একটা কথা বলছি শুনুন। ও আপনার ওর বাবা আপনাদের কাছে পয়সা নিয়ে গেছে তো?
আর শোন না কি বলছিস, শোন না।
ওর বাবা আপনাদের কাছে পয়সা নিয়ে গেছে তো?
হ্যাঁ
আমি তো এসেছি যে ও বাচ্চা ছেলে, ও পড়াশোনার করার বয়স, একবার আপনাদের কাছ থেকে ও কাজ করতে চাইছে না। ও আমার কাছে বলেছে, আমি ওর বাড়িতে অনেকবার এসেছি, ওর মাও আমার কাছে বলেছে যে না আমরা পয়সা নিয়েছি। ওরা অস্বীকার করেনি, আমার কথা শোনো, ও মানছে যে আমি পয়সা নিয়েছি, বলে আমার মা বলছে যে পয়সাটা দিয়ে দেবো, কিন্তু আপনারা নাকি ওকে ওকে জোর জবরদস্তি কাজ করাচ্ছেন। ও বাচ্চা ছেলে, এই পড়াশোনার বয়সে ওকে কাজ করালে হবে? আর আমি এসেছি,
আরে কাজ করছে, আবার লোকের কাছে গিয়ে উল্টো পাল্টা কথা বলছে, ওর পায়খানা পানি তোলাচ্ছে, ই করছে তাই করছে।
ও তো আমাকে এ তোকে দিয়ে কী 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 কাজ করায় রে ওখানে?
আমার কী কাজ করায়, আমার ওই পায়খানার পানি বয়, পানি বয়, খেতে খিদে পেলে খেতে দেয় না। আমার মানে কাজের তো বেশি বাইরের কাজ করায়।
হ্যাঁ,
আমার ওরম বলে খিদে পেলে খেতে দেবে না, শুধু কাজ করাবে না।
এই তুই মিথ্যে কথা বলছিস কি জন্য?
ও মিথ্যা কথা বলছে।
কখন তোর পানি তুইলে? এই
ও মিথ্যে কথা কি জন্য এরকম ভুলভাল বলতেস কিন্তু লোকের কাছে আমি বলে দিলাম।
তোর যখন মন লাগে তো খেয়ে আসিস গিয়ে বাড়িতে, আধ ঘন্টা এক ঘন্টা করে চলে যাস তো।
আচ্ছা, ও কি মিথ্যা কথা বলছে কোনো?
মিথ্যে কথা বলেনি।
ওর ওই ওসব বাদ দে, ওর কাজ করাতে হবে না তো, ওর টাকাটা ফেলে দিতে পার, দে ও চলে যেতে পার। ও ও না
আমি তো আমি তো এসেছি আমি তো এসেছি আমি তো এসেছি আপনাদের টাকাটা দিয়ে দিতে এসেছি। আমি তো এসে দেখি না জোর গলায় কথা বলছে, ঝামেলা।
না তুমি টাকা দেবে কি কি দেবে আমি ওসব বুঝবো নি। এখন আমার কাছে টাকা, আমি ওর কাছে টাকা পাই, টাকাটা দেবে দে চলে যাবে, ব্যাস হয়ে গেল।
তা টাকা দিতে পায়খানা পায়,
চল চল তুই বাইরের
ওসব কথা বল,
এ কি অবস্থা।
লোক এখান থেকে চল, চল এখান থেকে, তুই বাইরের লোক চল, কোনো গল্প চলবে না, তুই চল বাইরের লোক এখান থেকে যা।
এ আচ্ছা দা একটা কথা বলি, আমি কিন্তু আপনাদের সাথে ভালোভাবে এসেছি, ওর টাকাটা দিয়ে দিতে এসেছি, কিন্তু
না বাইরের লোক এখান থেকে যেতে বল, নাহলে মাথা গরম।
কি অবস্থা দেখ। এই এ কি ধরনের ছেলে রে বা, এ কি মারপিট করতে এসে এখানে?
চল চল এখান থেকে চল, চল যা, যা এখান থেকে যা।
আরে টাকাটা কি ও দেবে? ও এত কথা বলছে কেন?
টাকাটা ও দিতে বল, ও ছাড়া দিতে বল, টাকাটা ও দিতে বল,
আমি তো টাকা দিতে এসেছিলাম, আপনারা কীরমভাবে ঝামেলা করছেন এখানে? কত লোক যে তোমাদের কীর্তি কারখানায় এই যে এরকমভাবে কাজ করলে কোন কেউ কাজ করবে দলিতে?
ও টাকাটা দিতে বল। ঠিক আছে ঠিক আছে, আমাদের ব্যবহার খারাপ, টাকাটা দিয়ে চলে যা, যা।
আরে কাজ করছে কখন? আধ ঘন্টা কাজ করছে, এক ঘন্টা চলে আসছে।
ও তো সারাদিন কাজ করে বলে বাড়ির লোক।
টাকা ঘরের টাকা দেবো, ফের আবার কোথায় শুনবো?
আচ্ছা টাকাটা কি ও নিয়েছে? টাকাটা কি ও নিয়েছে?
বাইরের লোক আসবে, কোথায় শুনবো?
টাকাটা কি ও নিয়েছে?
হ্যাঁ ও নিয়েছে, ওর বাপ নিয়েছে।
ও টাকা নিয়েছে?
হ্যাঁ ওটা ও টাকা নিয়েছে, ওর বাপ নিয়েছে।
মিথ্যা কথা বলছেন কিন্তু আপনি।
মিথ্যে কথা আমরা বলি না।
আচ্ছা কত টাকা নিয়েছেন?
কত টাকা নিয়েছে? পাঁচ হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে।
হ্যাঁ তো ওর বাপ নিয়ে তো চলে গিয়েছে,
তো ওর বাপ নিয়েছে তো টাকাটা, ওর বাপ আমার কাছে কাজে বসেছে, টাকাটা কে দেবে কে?
ওর বাপ কাজে বসেছে আপনার কাছে।
তাহলে ও কাজ করতে যে আমার কাছে কাজ করে টাকাটা শোধ করবে তো।
মিথ্যা কথা, ওর বাপ আজ থেকে প্রায় দু তিন বছর হয়ে যাচ্ছে, বা মানে একটা মেয়ে নিয়ে চলে গিয়েছে বাপ, টাকা ওদের কাছে নিয়ে গেছে, ওর বাপ ওখানে কাজ করতো বলে টাকা নিয়ে গেছে। এখন ওরা কী করবে, টাকাটা একে দিয়ে কাজ করে আদায় করাচ্ছে।
এই হয় এখন কাজ করতে হবে না, টাকাটা দিতে হবে।
আমি এসেছি অ্যাকচুয়ালি আমাদের পয়সা দিতে এসেছি। আমি ভেবেছিলাম যে বাচ্চা ছেলেরা পড়াশোনা করে, পড়াশোনার এখন বয়স, মানে একে দিয়ে কাজ করাবো না, সেই ভেবে এসেছি। এর মা সারাদিন খেটে মানে সংসার চালায় আর কি,
হুম হুম, ঝামেলা হয়েছিল, পাঁচ হাজার টাকা নিয়েছিল ওর বাপ, নিয়ে চলে গেছে।
পয়সা দিতে এসে এরা ফালতু অযথা ঝামেলা করছে।
আর ঠিক আছে ঠিক আছে, ও কাজ করতে হবে না, টাকাটা দিয়ে আর কেটে পড়।
টাকা দিয়ে খেতে পারবো মানে?
হ্যাঁ টাকা দিয়ে কেটে পড়।
হয় টাকাটা দাও না ওকে নিয়ে আমাদের
আচ্ছা ও তো অনেকদিন
হ্যাঁ
সাথে পাঠিয়ে দাও।
কাজ, আচ্ছা ও তো অনেকদিন আপনাদের কাছে কাজ করেছে, এখন ক টাকা দিলে হয়ে যাবে?
এখন ক টাকা দিলে হবে? ও পাঁচ হাজার টাকা নিয়েছে, পাঁচ হাজার টাকা দিতে হবে না?
পাঁচ হাজার টাকাই দিতে হবে।
ও এতদিন তাহলে কাজ করেছে ফ্রি ফ্রি?
এতদিন কোথায় কাজ করেছে?
ও কাজ করেছে, ও সুদও কাটছে, বসে যাচ্ছে বাড়িতে ঘুরে আসছে আধ ঘন্টা, না কিছু করেনি।
ও তো করেছে কিছু নাকি এক জায়গায় সুতো কাটলে তাহলে তো সপ্তাহে পাঁচশো হাজার টাকা দেয় তো নাকি?
পাঁচ হাজার টাকা দিতেই হবে, পাঁচ হাজার টাকা দিতেই।
পাঁচ হাজার টাকা দিতে হবে, ওসব কোনো গল্প শুনবো নি, পাঁচ হাজার টাকা দিতে হবে।
একটা কথা বলে দিই, আপনারা যা আমি টাকা দিয়ে দিতাম পাঁচ হাজার টাকা পুরো, ফার্স্ট টাইম যেরকম ঝামেলা করেছেন।
হ্যাঁ
দিলে তো হয়ে যায়,
আমি তো এসেছিলাম পয়সা দিতে, ওরা দেখেছেন তো ফার্স্ট টাইম থেকে এখানে কত লোক জড়ো হয়ে গেছে, সবাই তো দেখেছে, এসে মারতে আসছে ফার্স্ট টাইম থেকে।
আরে কম বেশি করে হিসেব করে
হ্যাঁ ও তো ও তো এক দেড় মাস দু মাসের মতো কাজ করেছে তো, দু মাস দু মাস কাজ করলে আর টাকা পায় কিছু?
না কোনো টাকা দিলে পুরো দিতে হবে।
এখনও জোর জবরদস্তি কাজ করাচ্ছে। এই বাচ্চার শরীর খারাপ বলে কাজে যায়নি, তাই এসে বলছে কাজে যায়নি কিছু, এসে আবার ঝামেলা করছে।
কী বলবো বলো তো, আর ওরা টাকা চাইছে আর কী বলবো।
আমি তো পয়সা দিয়ে দিতে এসেছিলাম ওদের কাছে, আমি সেরকম কিছু ঝামেলা করেছি?
ও কথা বাদ দাও, এখন কি টাকা দেবে নাকি নিয়ে যাবো?
আর ঠিক আছে,
টাকা দেবেন, ও তো অতদিন কাজ করেছে তো, মিনিমাম তো দু মাসের মতো তো কাজ করেছে ও।
কোথায় কাজ করেছো? কাজ করে কি সুতো কাটে গিয়ে খালি
সুতো কাটে মানে তো একটা, আচ্ছা আপনার দোকান সুতো কাটলে কত করে দেন? মিনিমাম তো সপ্তাহে পাঁচশো টাকা দেন।
ও খাওয়া দাওয়া সুতো কাটা, ও
ও ঠিক আছে।
খাওয়া দাওয়া
কাজ শিখবে তারপরে টাকা।
এ বাইরের লোক এসে এখানে ঝামেলা আমরা কিন্তু অপছন্দ করবো একদম। টাকা দেবে চলে যাবে, ব্যাস, কোনো গল্প শুনবো নি।
কি বাজে লোক রে।
টাকা দেবে চলে যাবে, কোনো গল্প শুনবো নি এখানটা।
টাকা কে দেবে আপনার? আপনার টাকাটা কে দেবে? টাকা দিতে এসেছিলো, আপনি যেরকম ঝামেলা করে যার পয়সা একটা টাকা হবে না।
কে দেবে? ঠিক আছে কাজ করবো আমাদের কাছে, তুই বাইরের লোক তুই আসার কি মানে এখানটায়?
ঠিক আছে, আমি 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 ওকে নিয়ে কী করতে হয় আমি ওকে নিয়ে করছি, আপনারা যান, আপনাদের কোনো দরকার নেই, ওকে নিয়ে আমি থানায় যাবো, আপনাদের বিরুদ্ধে কমপ্লেন করে।
টাকা পাই এখন আমরা, ও নিয়ে যাবো, টাকা ফেললে আবার ছাড়বো।
টাকা পান তো দুটো দুটো মাস তো কাজ করেছে আপনাদের কাছে,
টাকা পাই আমরা, ও দু মাস কি কাজ করিস কি?
হ্যাঁ থানায় নিয়ে যাবে, বাড়াবাড়ি কিছু না করে টাকা দিলে হবে না।
ঠিক আছে টাকা দিয়ে দিতে বল।
ও দু মাস কাজ করেছে, কি বলছি না, এমনিতে আমি পুরো টাকা দিয়ে যেরকমভাবে ঝামেলা করেছে ওই জন্য বলছি। এখন ও দু মাস কাজ করেছে তো আপনার যেরকম দিলে হয় ওকে দিয়ে দিয়ে মানে বাদ দিয়ে দিন পাঁচ হাজার থেকে, আমি বাকি টাকাটা দিয়ে দিচ্ছি, আর ওকে আর যেন দিতে পারে আপনারা কোনো ডিস্টার্ব করেন আর আপনার দোকানে কাজ করবে না ও।
পাঁচ
না টাকা দিলে পাঁচ হাজার
ঠিক আছে ঠিক আছে,
হাজার দিতে হবে,
দিতে হবে,
হ্যাঁ
পাঁচ হাজার দিতে হবে,
টাকা দিলে পাঁচ হাজারই দিতে হবে,
পাঁচ হাজার টাকা দিতে হবে মানে?
দিলে পাঁচ হাজার দিতে
পাঁচ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা না হলে এত, হ্যাঁ আমরা ওসব বুঝবনি, পাঁচ হাজার টাকা দিলে ব্যাস আমার কাজ, ও কাজ করবে না, যাও।
আমরা যে টাকা পাই।
ও এতদিন আপনাদের ওখানে কাজ করলে ফ্রি হয়ে গেল?
ঠিক আছে তাহলে হিসেব করো, কদিন কাজ করে হিসেব করে দিলে হয়ে যাবে।
ও তো দু মাস কাজ করেছে আপনাদের কাছে।
দু মাস কাজ করে নি ও, ও কাজ করতো একদিন করতো দুদিন ঘুরতো।
এ বাবু, তুই একদিন কাজ করতি দুদিন ঘুরতি?
না মিথ্যে কথা,
না, সব সময় কাজ করে তো, সব সময়
আচ্ছা, ও সব মিথ্যে কথা বলছে, আপনারা সব সত্যি কথা বলছেন?
কাজের ফাঁকে ফাঁকে এক ঘন্টা করে ঘুরে আসবে, আর আসবে না। সকালে গেলে এক ঘন্টা পরে ও তো খাওয়া দাওয়া করে তো, খাওয়া দাওয়া করে সুতো
ও সুতো কাটে ক টাকা করে দেবো তুমি বলো? খাই দেয় সুতো কাটে ক টাকা করে দেবো?
ওকে তো আপনারা ঠিক একটা কথা বলি, ও বাচ্চা ছেলে মিথ্যে কথা জীবনে বলবে না, ঠিক আছে?
কাটে।
আপনারা যেরকমভাবে ওকে নিয়ে খাটান, পানি টানি তোলান, ওকে টাকা আদায় হয়েছে, তাও জোর জবরদস্তি,
পানি ফানি তোলে না আমরা।
মিথ্যে কথা বলবে না।
ওর কেউ নেই বলে আপনারা জোর জবরদস্তি ওকে দিয়ে কাজ করাচ্ছেন।
ও ভালো ছেলে হলে আর বাবা ওরা মেয়ে নিয়ে পালাই যায় টাকা নিয়ে।
তো ওকে নিয়ে টাকা, বাবু না একটা কথা বলি, এখন আমি কত টাকা দিলে হবে বলুন, কমজম করে বলে দিন, আমি টাকা দিয়ে দিচ্ছি। আর ওকে আর দ্বিতীয়বার ডাকবেন আপনাদের ওখানে কাজে, ওর মানে পথ দেখে নিয়ে এসো, আপনাদের ওখানে কাজ করতে হয়।
এ মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা বহুত মাথা বহুত গরম হয়ে যাচ্ছে, যা করবে
তুই কে? তুই বোঝাতে এসে তুই কে?
কি আরে এদের মধ্যে কোনো কমন নেই, মানে যা তা মুখে আসছে বলে দিচ্ছে।
টাকা পয়সা দে, চল কাট, চল এ চল, টাকা পয়সা দে, না দেবে
টাকা ফুল দে না
ঠিক আছে আপনারা যান, আমি ওকে নিয়ে কোথায় যেতে হয় আমি কী করছি যান আপনাদের কাছে।
দেবে না দেবে। হ্যাঁ ঠিক আছে, কোথায় যাবে যাও, টাকা এখানে টাকা দে,
এখন ও আমাদের সাথে যাবে, টাকা দে তারপর
এখানে টাকা দিলে তবে আমরা যাবো, না হলে ওকে নিয়ে চলে যাবো আমরা।
হ্যাঁ এখান এখান টাকা দিলে তবে আমরা ইয়ে হবে, না হলে
আচ্ছা, ওকে টাকা না দিলে ওকে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ, ও এখানে থাকবে না,
ঠিক আছে, আপনারা কী
ও তো আমাদের
আমাদের বাড়িতে
করে নিয়ে যেতে পারেন নিয়ে
বাপ টাকা নিয়ে গেছে,
থাকবে, কারখানায় থাকবে আর কাজ করবে, কারখানায় থাকবে আর কাজ করবে।
যান, নিয়ে যান, আমি দেখছি, তারপরে আমি থানায় কমপ্লেন করে আপনাদের বিরুদ্ধে করবো।
বারবার আপনি থানা পুলিশ করছেন কেন?
হ্যাঁ, যা থানা পুলিশ করছে মানে আপনার এই বাচ্চা ছেলেকে একে নিয়ে জোরজবস্তি কাজে কাজ করতে চাইছে আপনাদের, আপনারা জোরজবস্তি কাজ
তাহলে আমাদের
আর
করাচ্ছেন।
টাকাটা কে দেবে?
টাকাটা কি হবে তাহলে?
টাকাটা
টাকা ও নিয়েছে আপনাদের কাছে, আমি তো তাও এসেছি যে আপনাদের টাকাটা দিয়ে
ও নাইনি, ওর বাপ নিয়েছে তো।
আর আপনি ফালতু কথা বলছেন বারবার খালি।
দেবো, ভালো হবে।
টাকাটা ও নেয়নি, ওর বাবা নিয়েছে তো।
আপনাদের গ্রামের লোকও কি আপনার ও ওকে নিয়ে জোরজবস্তি কাজ করেছে, তাকে ও তাও কিছু বলতে পারছে?
এ এ চল, টাকা দেবে দেবে দিতে হবে এক্ষুনি, কোনো গল্প শুনবো নি।
আমি একটা কথা বলছি, ও অতদিন কাজ করেছে তো দু মাসে দুটো হাজার টাকা বাদ দিয়ে দিন, আমি তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে
একটু কম্প্রোমাইজ করে নিন।
না না, দু
না না তিন
ঝামেলাটা ক্লোজ করে দিন।
হাজার টাকা না,
হাজার নেবো নি, নিলে পাঁচ হাজার নেবো।
তিন হাজার টাকা না, ওরা ওটা কি করবি বল, মাথা আমার গরম হয়ে যাচ্ছে বল।
আর দু মাস কাজ হয়ে চার হাজার টাকা নিলে হবে না?
হ্যাঁ ঠিক আছে, চার হাজার টাকা কনফার্ম করে দিই।
আর চার হাজার টাকা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি এখান থেকে।
ও তোর বাড়ির লোক কোথায় রে?
বাড়ির লোক কাজে গেছে।
তোর মা বাড়িতে নেই?
হুম।
এ ঠিক আছে, আমি ওদেরকে ওনাদেরকে টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে আমার চার হাজার টাকা দিয়ে দাও, আমরা চলে যাচ্ছি।
ঠিক আছে, চার হাজার টাকা আমি ঝামেলা যেতে আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু দ্বিতীয়বার ওকে আর কোনো সময় কাজে ডাকবে না, বা
না, টাকা হয়ে গেলে আমরা আর আসবো কেন?
হ্যাঁ
আমরা আর আসবো না কেন?
আর ওকে দ্বিতীয়বার কোনো দিনের জন্য কাজে ডাকবে না, ঠিক আছে?
না না,
না ওর কাজে লাগবে না, আমাদের টাকা পেয়ে গেলে ওর ওর কাজ আমাদের লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে, টাকা দিয়ে দিচ্ছি তোমার। এটা কত আছে দেখুন তো দাদা।
উনচল্লিশ হচ্ছে না?
হুম হুম একশো কম।
না এটা দিয়ে দাও। এ আপনারাও দেখছেন ওকে পয়সা দিয়েছে না, দ্বিতীয়বার ওকে নিয়ে আর কোনো ঝামেলা হয়, ঠিক আছে?
হ্যাঁ ধরো।
আপনারা তো এখানে থাকেন, আপনারা দেখবেন ওকে,
না না এই টাকা নিয়ে নিচ্ছ আর না নি কোনো ঝামেলা আর ওর।
আর ঠিক আছে, আর কো- আমাদের টাকা, আমরা টাকা পেয়ে যাচ্ছি, আর কোনো ঝামেলা হবে না।
ঠিক আছে, আর কোনো ঝামেলা করবো না।
ও ও- ওর আমার কাজে লাগবে না, ও আমার কাজে লাগবে না।
ঠিক আছে? ওকে আর দ্বিতীয়বার ডাকবেন, আর বাড়ির লোকেরও আর কিছু বলার নেই, ঠিক আছে?
না ঠিক আছে।
যান আপনারা যান। এই বাবু, এই ওখানে চ, ভিতরে চ দেখি। এই তোর এখানে কেউ নেই? তোর বাড়ির লোক?
না,
এখানে কি ঝামেলা হলো দেখলি তো? তোর মা থাকলে আমার সুবিধা হতো, আমি কথা বলতাম। এখানে কত লোক জড়ো হয়ে গেছে, আমি এদের এদের সামনেও টাকা দিয়েছি, তোদের এখানে একটা লোককে এনাকে বলেও দিয়েছি, ঠিক আছে? তোকে আর নিয়ে ঝামেলা করবে না। আর শরীর অসুস্থ আছে বলছি, আমি কয়েকবার আসবো আসবো করে আসা হয়নি। তোকে আমি ভেবেছিলাম হাট বাজার কিছু করে আনবো। এই যে মানে কী বলবো, এরা এত নোংরা জঘন্য লোক, এদের কাছে তুই কী করে কাজ করতে আমি নিজে জানতাম না। মা কখন বাড়িতে আসবে?
মা সে রাত্রে বাড়ি আসবে।
রাতে বাড়ি আসবে? রাতে তো আসা সম্ভব নয়, কথা বলা সম্ভব নয়। আমি ঠিক আছে কী বলছি শোনো, এখানে থাকো, আর কোথাও যাওয়ার দরকার নেই। খাওয়া দাওয়া কিছু করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া কিছু করা হয়নি? রান্না বান্না করা হয়েছে?
মা রাতে আসবে, রাতের বেলা হাট বাজার করে আনবে, আনলে তারপর খাওয়া হবে।
ইস, দেখতে পাচ্ছেন এদের পরিস্থিতিটা কি।
মানে কাজ করে একেবারে সন্ধ্যের বাজার করে আসবে, কাজ করে সন্ধ্যের দিকে।
আশা করি আপনারা এখানে আপনারা এখানে থাকেন, সব কিছু জানেন এদের কীরকম কী।
এর আগেও একবার ঝামেলা হয়েছিল এই টাকা নিয়ে।
বাবু ঠিক আছে, আমি শোনো, এই আমার কাছে কিছু টাকা আছে, আমি এটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? না বেশি টাকা নেই, এটা রাখুন, আমি আবার পরে আসবো, ঠিক আছে? তোমার জন্য হাট বাজার সব কিছু করে আনবো, আর এ করবো। এখন দোকান থেকে কিছু কিনে এনে খেয়ে নাও, ঠিক আছে বাবু? আসি তাহলে, ঠিক আছে? এখানে থাকো।
তোর মা আসলে মার কাছে টাকা পয়সা দিয়ে দিবি।
এই ও মা এলে একটু মানে বাচ্চা ছেলে বলতে তুমি একটু খুলে বলে দিও তো, ঠিক আছে?
হুম হুম।
আসি তাহলে বাবু, আসি।